সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকাগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকাটি অবশ্যই দেখতে হবে, because এই সপ্তাহের বড় বড় নিয়োগগুলো রয়েছে। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক তেইশ জুন দুই হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে বড় সার্কুলারটি ছিল সেটা কিন্তু চলে আসছে। প্রায় ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ থেকে এগারো হাজার লোক নেওয়া হবে সহকারী শিক্ষক পদে। তো এই নিয়োগটির আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। এবং এরপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটানব্বই জন লোক নেওয়া হবে। এরপর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশত উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। এরপর সিভিল সার্জনের কার্যালয় থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছিয়ানব্বই জন লোক নেওয়া হবে। তার আগে একটি কথা বলি, এই সাপ্তাহিক পত্রিকাটির মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এছাড়াও এই সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকটি সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটত্রিশ জন। ভূমি মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সতেরো জন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বাইশ জন। হাউস বিল্ডিং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতাইশ জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। জেলা প্রশাসক কার্যালয় মাদারীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। হাজরাবাড়ি পৌরসভা কার্যালয় জামালপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। চাঁদপুর পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আট জন। হারুন মোল্লা ডিগ্রি কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন। এছাড়াও সরকারি কর্ম কমিশন থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেত্রিশ জন। আইএফআইসি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতচল্লিশ জন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা ও প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে গাজীপুর, পদ সংখ্যা উনিশ জন। কাজী ফার্মস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ চারটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, দুই, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তিন, ফায়ার সার্ভিস, চার, সিভিল সার্জন। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।